আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটি নতুন পদ্ধতি শেখাবো, যেটি হলো দেখতে পাচ্ছেন গরুগুলো খুব নাচানাচি দাপাদাপি করতেছে। তো এদেরকে মাছি এবং মশা থেকে কিভাবে মুক্ত করা যায়, মশা মাছি থেকে কিভাবে রাত্রে এবং দিনে মুক্ত রাখতে পারি, তো সেই বিষয়ে একটি নতুন পদ্ধতিতে একটি স্প্রে আবিষ্কার করেছি। তো আজকে আপনাদেরকে সেই বিষয়টি দেখাবো। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনাদের কাজে লাগবে আশা করি। তো এটি তৈরি করতে গেলে আমাদের যেগুলো প্রয়োজন হবে, কিছু বাজার থেকে কিনতে হবে। তো সেটি কি কিনতে হবে, তো দেখতে পাচ্ছেন আমি এখানে ন্যাপথলিন নিয়েছি। এখানে আমি চারটি ন্যাপথলি কিনেছি। তো এখান থেকে আমি দুইটি ন্যাপথলি রেখে দেবো এবং দুইটি ন্যাপথলি নেব। তো একে একে কাজগুলি করব, আপনাদেরকে বলবো। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এই বিষয়টা আপনিও করে নিতে পারবেন। আমরা অনেক সময় মশার জন্য কয়েল কিনতে কিনতে অনেক টাকা খরচ করে ফেলে দেই, কিন্তু আসলে আমরা সামান্য একটু অল্প টাকা খরচ করলে আমরা দীর্ঘদিন মশা মাছি মুক্ত রাখতে পারবো, কয়েল কেনা থেকে বেঁচে যাব। তো দুইটি ন্যাপথলি আমি রেখে দিলাম, আর দুইটি ন্যাপথলি আমি পলিথিনের মাঝে গুঁড়ো করে নিলাম। তো আপনারা চাইলে সুন্দরভাবে এটাকে আরও ফিনিশ করে গুঁড়ো করে নিতে পারবেন। আমি এখানে আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে আমি হালকাভাবে একটু ফিনিশ করে নিলাম। তো আপনারা চাইলে আরও ভালোভাবে এটাকে গুঁড়ো করে একদম পাউডারের মতো করে দিলে আপনাদের আরও উপকারটি ভালো হবে। তো আমরা এখন এই গুঁড়োটুকু বোতলের মধ্যে দেব। বোতলের মধ্যে আমি এক লিটারের একটু কম পরিমাণ পানি নিয়েছি, এর মধ্যে আমি দুইটি ন্যাপথলি দিলাম। তো প্রতি লিটারে আপনারা দুইটি বা তিনটি করে ন্যাপথলি যদি ব্যবহার করেন তাহলে আরও ভালো হবে। তো এরপরে আমি যেটি করব সেটি হলো, দেখতে পাচ্ছেন এখানে আমি একটি পাউডার নিয়েছি, অ্যাক্টোনিল ভেট। অ্যাক্টোনিল ভেট এটি আপনারা দোকানে গিয়ে কিনতে পাবেন, তিরিশ টাকার মতো নেবে, তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা নেবে। তো এখান থেকে পাউডার নেবেন আপনারা, চার লিটার পরিমাণ পানিতে আপনারা এই পাউডারটি পুরোটি দিতে পারবেন এবং এক লিটার পরিমাণ পানিতে আপনারা সেই রকম পরিমাণ মতো দিয়ে নেবেন, অর্থাৎ চার ভাগের এক ভাগ আপনারা দিয়ে নিতে পারেন। তো আমরা এই পাউডারটি এখানে মিশিয়ে নেব সুন্দরভাবে। মিশিয়ে নিয়ে তারপরে আমরা যেটি করব, পাউডারগুলি একটু ওর ভেতরে আঠালোর মতন লেগে আছে, এগুলো সুন্দরভাবে বের করে আমরা ভেতরে দিয়ে দেব। তো এগুলো পাউডার এবং ন্যাপথলি এবং আর দেব। এর পরবর্তীতে যেটি হলো সেটি হলো থিনার। আপনারা যদি পারেন তো অয়েল থিনার ব্যবহার করবেন। অয়েল থিনার যদি ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে আরও ভালো হবে। তো আমি যেখান থেকে যেখান থেকে এই থিনারটি নিতে গিয়েছিলাম সেখানে আমি অয়েল থিনার খুঁজে পেলাম না বিধায় আমি এই যে রঙে ব্যবহার করা যে থিনারগুলি আছে সেই থিনারগুলি আমি নিয়েছি।
হুম,
এরকম ছোট পঁচিশ মিলি, এটা দাম নিয়েছে আমার কাছ থেকে তিরিশ টাকা, পঁচিশ মিলি তিরিশ টাকার মতো নিয়েছে।
এই পাগলা কোন মুখ নাই মুখে দেয়
আপনারা এরকম থিনার ব্যবহার করবেন।
তেল দিচ্ছে, পানি দিচ্ছে,
থিনার ব্যবহার করে এটা ভালোভাবে একদম ঝাঁকিয়ে একদম মিক্সড করে নেবেন।
ন্যাপথলিন একটু কি অ্যাক্টোনিল হেড, তারপরে হইলে
মিক্সড করে নিয়ে তারপর আপনারা এটা ব্যবহার করবেন। দেখবেন যে দিনে যদি সকালে এবং সন্ধ্যাবেলায় ব্যবহার করেন তাহলে কিন্তু দিনের বেলা মাছি থেকে মুক্ত হবেন এবং সন্ধ্যাবেলা ব্যবহার করলে আপনারা এটা সারা রাত মশা থেকে মুক্ত থাকবেন।
হ্যাঁ না
তো আপনারাও এইভাবে অল্প টাকায় এই মেডিসিনটি তৈরি করে নিতে পারবেন।
সেটাই
কয়েল কিনতে কিনতে আমরা কিন্তু হয়রান হয়ে যাই, কারণ এক প্যাকেট কয়েলের দাম আপনার নেয় পঁয়তাল্লিশ টাকার মতো।
কি
পঁয়তাল্লিশ টাকার কয়েল আপনার রাত্রিতে একটা কয়েল দিয়ে হয় না, অনেক সময় বারোটা বা একটা বাজে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কয়েলটি শেষ হয়ে যায়, আবার একটা দিতে হয়।
হচ্ছে গেল কোথাও ছেড়ে।
সেক্ষেত্রে আমাদের অনেক টাকা খরচ হয়। তো ভালোভাবে স্প্রে করার সময় ঝাঁকিয়ে নেবেন। ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে আপনারা করবেন কি, গরুর লেজ বা পায়ে যেখানে যেখানে মাছি অতিরিক্ত বসে তো আপনারা এভাবে স্প্রে করে দিবেন। এতে কোনো ক্ষতি হবে না বা বিষাক্ত কোনো কেমিক্যাল দেওয়া নাই এখানে। তো এটা শুধু ন্যাপথলিন এবং থিনার, এগুলোর গন্ধের কারণে এখানে মশা মাছি আসতে পারবে না। তো লেজে একটু বেশি পরিমাণ দিবেন, কারণ লেজটা যখন এদিক সেদিক নাড়াচাড়া করবে তখন আর গন্ধটা আরও চারিদিকে ছড়িয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু মাছি আর মশা আসতে পারবে না। আর পায়ে, চারটি পায়ে আপনারা ভালোভাবে এরকমভাবে স্প্রে করে দিয়েন। এরপরে আপনারা যেখানে গরু রাত্রিবেলায় রাখবেন সেখানে কিন্তু মাটিতে বা বেড়ায় বা আশেপাশে ভালোভাবে স্প্রে করে দিন। স্প্রে করে দিলে এগুলোর গন্ধ থাকবে, মশা কিন্তু ভেতরে আসতে পারবে না। তো আজকে দেখালাম একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিন এবং শেয়ার করে বন্ধুবান্ধবদের দেখার সুযোগ করে দিন। দেখা হবে পরবর্তী যে কোনো আবারও একটি নতুন ভিডিওতে।